মাহেশের রথের প্রস্তুতি ঘুরে দেখলেন জেলা শাসক, Police Commissioner. আগামী সাতাশে জুন হবে রথযাত্রা। শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা দেশের দ্বিতীয় প্রাচীন। এবছর ছশো উনত্রিশ বর্ষে পড়েছে। রথযাত্রায় প্রতি বছর হাজার হাজার ভক্ত সামিল হন, এবারও তার অন্যথা হবে না। তাই আগে ভাগে রথের প্রস্তুতি খতিয়ে দেখছে জেলা প্রশাসনের আধিকারিকরা। আজ শ্রীরামপুরে রথের যাত্রা যে পথে হয় সেই জিটি রোডের ওপর সবকিছু ঠিক আছে কিনা দেখেন আধিকারিকরা। পরে মাহেশ জগন্নাথ মন্দিরের সেবায়িতদের সঙ্গে স্থানীয় জনপ্রতিনিধিদের নিয়ে বৈঠক করেন তারা। ছিলেন জেলা শাসক মুক্তা আর্য, চন্দননগর Police Commissioner অমিত পি জাবালগি, চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস, এসডিও শম্ভুদীপ সরকার, শ্রীরামপুর পুরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা। Police Commissioner জানান, জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে আলোচনা হয়েছে। মাহেশের রথের বহু মানুষের ভিড় হয়, সেই ভিড়কে কিভাবে নিয়ন্ত্রণ করা হবে, মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই বিষয়গুলো দেখা হবে। বিভিন্ন জায়গায় সিসিটিভি ওয়াচ টাওয়ার থাকবে। রথে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য প্রস্তুত থাকবে প্রশাসন। জেলা শাসক জানান, রথযাত্রার উৎসব যাতে শান্তিপূর্ণভাবে কাটে তার জন্য প্রশাসন সব দিক থেকেই প্রস্তুত আছে।
মাহেশের রথ খুবই এর ইম্পর্টেন্স আছে, ঐতিহ্য আছে। প্রতি বছরের মতো আমরা এবছর সবাই এখানে এসেছি, যারা স্টেক হোল্ডার যাকে বলা হয় বা প্রশাসন থেকে যারা এটাকে ইন্সপেক্ট করে। যেমন আজকে ডিএম ম্যাডাম এখানে আছেন, চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি আছেন, এমএলএ সাহেব আছেন এবং পুলিশ কর্তারা আছেন, এলসিটি এবং পিডব্লিউডি দপ্তর থেকে এখানে লোকজন এখানে উপস্থিত আছেন। আমরা দুটো জিনিস, দু তিনটা জিনিস দেখে দেখছি এখানে। মানুষ, মানুষের যে ভিড় হয় এখানে, ওদের কোনো অসুবিধা না হয়। কী ধরনের অসুবিধা হতে পারে? ইলেকট্রিক ফায়ার হতে পারে বা ভিড় বেশি হওয়ার জন্য অসুবিধা হতে পারে। তো আপনার ক্রাউড কন্ট্রোলের জন্য কী কী পদক্ষেপ নেওয়া দরকার, সেই ইনফ্রাস্ট্রাকচার কী দরকার আছে। সেকেন্ড ব্যাপার হচ্ছে যে এরকম কোনো আগুন না ধরে যায় বা কিছু অসুবিধা না হয়, সেই প্ল্যানিংটা কী দরকার আছে, এটা সব কিছু আমরা এখানে আলোচনা করলাম। সমস্ত দপ্তরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সেরকম আমরা নেক্সট রথ শুরু হওয়ার আগে এসব কিছু আমরা অ্যাকশন নেব, যেন সাতাশ তারিখের রথের আগে আমরা প্রস্তুত থাকবো এই রথটা ঠিক মতো চালানোর জন্য। তো এবার খুব ভালো ডিসকাশন হয়েছে এখানে। সেরকম এবার কোনো চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জ হবে সেটা মনে হচ্ছে না, আমরা হ্যান্ডেল করতে পারব।